আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছি, ছুটিতে রয়েছি। অনেকদিন যাবৎ দুবাইয়ের নিউজগুলো দেওয়া হয় না। আজকে আপনাদেরকে দুবাইয়ের কিছু News দেব। সেটা হলো ক্যান্সেল ভিসা সম্পর্কে। আপনারা ওই ক্যান্সেল ভিসা যারা ক্যান্সেল করেছেন, অনেকে মনে করতেছে যে ক্যান্সেল করার পর এটা ভিসা লাগানো যাচ্ছে না। না ভাই, এটা ভুল ধারণা আপনাদের। ভিসা লাগানো যাচ্ছে, আরবি করে ভিসা লাগানো যাচ্ছে। আপনার হাই প্রফেশন ভিসা হচ্ছে বর্তমানে, কিন্তু লেবার ক্যাটাগরি বিষয়টা শুধু ফ্রিজন কোম্পানিগুলো হচ্ছে। লেবার ক্যাটাগরি বিষয়টা শুধু ফ্রিজন কোম্পানিগুলো হচ্ছে। এটা হলো ট্রান্সগার্ড কোম্পানি, এটা ফ্রিজন, বিভিন্ন বার্গেলি কোম্পানি ফ্রিজন, এই সমস্ত কোম্পানিগুলো ফ্রিজন কোম্পানি। আপনার বিভিন্ন দেখবেন বিভিন্ন ফ্যাক্টরি আছে, সেটা খেজুর ফ্যাক্টরি হোক, টিস্যু ফ্যাক্টরি হোক, বিভিন্ন ফ্যাক্টরি আছে, তারা ওগুলো ফ্রিজন কোম্পানি, ওরাও নিতে পারতেছে লোক। তো ভাই, এই ফ্রিজন কোম্পানির ভিসা হচ্ছে, কিন্তু যারা ফ্রিজন কোম্পানিতে যেতে চান আউটসাইড থেকে, মানে বাংলাদেশ থেকে, তারা মানে বুঝে শুনে এবং চেক করে যাবতীয় কিছু ইনফরমেশন নিয়ে তারপরে যাবেন। এটা হলো ফ্রিজন কোম্পানির ভিসা। আর আপনারা এই হাই প্রফেশন ভিসা হচ্ছে বর্তমানে, হাই প্রফেশন ভিসা হচ্ছে। হাই প্রফেশন ভিসার জন্য সার্টিফিকেট লাগে। এই সার্টিফিকেটটা আসলে সার্টিফিকেটটা করে দেওয়া তারপর যাওয়া যায়, সার্টিফিকেটটা বানানো যায়। কিন্তু যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তারা তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর যাদের অরিজিনাল সার্টিফিকেট নাই তারাও যাইতে পারতেছে, অ্যাভেলেবল ফ্লাইট হচ্ছে, যাচ্ছে বাংলাদেশ থেকে। কিন্তু ওখানে যাওয়ার পর যদি পুলিশের শরণাপন্ন হন কিংবা পুলিশ আপনার সামনে আসে, তাহলে এই জবাব দিতে আপনার করতে হবে। কারণ যদি হাই প্রফেশন ভিসা নেওয়ার পর ওখানে যদি যাওয়ার পর যদি পুলিশের সামনে পড়ে, আর যদি আপনি কোনো ফ্যাক্টরির ভিতরে ইনসাইডের ভিতরে কাজ করেন, তাহলে তো আপনার সামনে পুলিশ আসবে না, এটা আলাদা বিষয়। আর সিকিউরিটি গার্ডের বিষয় হচ্ছে ট্রান্সগার্ডের সিকিউরিটি গার্ড। তো এটার ইন্টারভিউ বাংলাদেশে প্রতি সপ্তাহের বুধবার এবং বৃহস্পতিবার হচ্ছে, এটা সিকিউরিটি গার্ডের জন্য। আর ইনসাইডার আপনার এই ক্যান্সেল করার পর অনেকে বলে যে ভিসা লাগতেছে না। না ভাই, কিছু কিছু ফ্রেন্ড বন্ধুরা ভিসা লাগাচ্ছে, লাগতেছে ভিসা। আর এটাই আজকের News. আর আপনার যে হাই আপনার লেবার ক্যাটাগরি বিষয়টা, ওই বিষয়টা আগের মতোই রয়েছে, এখনো হচ্ছে না বিষয়টা। যে লেবার ক্যাটাগরি বিষয়গুলো এখন হচ্ছে না, এটা আগের মতো রয়েছে। আর আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন যাতে করে আমি সহি সালামত আবার পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।